Hello viewers, welcome to my channel Mouer Sathe Ranna Banna. আজকের রেসিপি মিক্সড চাউমিন। ভালো লাগলে একটি করে লাইক দিয়ে শেয়ার করে দেবেন। প্রতিদিন নতুন নতুন রেসিপিতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। একশো গ্রাম বোনলেস চিকেন আর সামান্য পরিমাণে চিংড়ি মাছ নিয়েছি। আধা চামচ ভিনিগার দিয়ে দিলাম, সামান্য পরিমাণে আজিনোমোটো দিয়ে দিলাম, এটা অপশনাল। খুবই সামান্য পরিমাণে ওয়ান ফোর teaspoon soya sauce দিয়ে দিলাম, ওয়ান ফোর টিস্পুন গোলমরিচ পাউডার, সামান্য লবণ, বেকিং সোডা সামান্য পরিমাণে। এবার ভালো করে সব কিছু একসাথে মেখে নেব। দিয়ে দিলাম ছোট চামচের এক চামচ সাদা তেল। আবারও সব কিছু মিক্স করে নিলাম। এইভাবে পাঁচ থেকে দশ মিনিট রেখে দেব। নুডলস বয়েল করার জন্য পরিমাণ মতো জল গরম করে নেব। সামান্য লবণ দিয়ে দিলাম, সামান্য পরিমাণে সাদা তেল দিয়ে দিলাম। জল গরম হয়ে গেছে, এবার নুডলস দিয়ে দেব। হাই ফ্লেম করে জাস্ট তিন মিনিটের জন্য ঢাকা দিয়ে বয়েল করে নেব। খুব বেশিক্ষণের জন্য নুডলস বয়েল করবেন না, না হলে অতিরিক্ত সফট হয়ে যাবে আর হালুয়া মতন হয়ে যাবে। নুডলস বয়েল হয়ে গেছে, এবার জল থেকে নুডলসগুলো তুলে নেব আর ভালো করে জল ঝরিয়ে নিতে হবে। একটা ননস্টিকি ওক নিয়েছি, দিয়ে দিলাম সাদা তেল। তিনটে মুরগির ডিম নিয়েছি, দিয়ে দিলাম। এবার ভেজে নেব। এক চামচ চিলি ফ্লেক্স দিয়ে দিলাম, এটা অপশনাল। সামান্য লবণ দিয়ে দিলাম। বেশ ভাজা ভাজা মতন করে নেব। ডিম ভাজা হয়ে গেল, একটা প্লেটে তুলে নেব। দিয়ে দিলাম সাদা তেল, এক চামচ কুচানো কাঁচা লঙ্কা, এক চামচ কুচানো রসুন দিয়ে দিলাম। হালকা করে ভেজে নেব। এবার দিয়ে দেব এই ম্যারিনেট করা চিকেন আর চিংড়ি মাছ। আবারও সব কিছু ভেজে নিতে থাকবো। আপনারা শুধু চিকেন দিয়েও এই চাউমিন বানাতে পারেন। লো টু মিডিয়াম ফ্লেম করে বেশ পাঁচ থেকে সাত মিনিট পর্যন্ত বা যতক্ষণ না চিকেন কুক হচ্ছে ততক্ষণ পর্যন্ত ভেজে নিতে হবে। চিকেন বেশ ভালোভাবে কুক হয়ে গেছে। এবার একে একে ভেজিটেবলসগুলো দিয়ে ভাজতে থাকবো। প্রথমে দিয়ে দিলাম কুচানো বাঁধাকপি আর কুচানো গাজর। সবজির কাঁচা ভাব চলে যাওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। এবার বাকি সবজিগুলোও দিয়ে দেব। Green bell pepper, red bell pepper আর কুচানো ফ্রেঞ্চ বিনস। সবজির সাথে ভাজা ডিম দিয়ে দিয়েছি। এবার হাই ফ্লেম করে সব কিছু ভেজে নিতে হবে। আপনারা এই চাউমিন বানাতে পছন্দ মতো যে কোনো সবজির ব্যবহার করতে পারেন। এবার দিয়ে দিলাম বয়েলড নুডলস। এবার সবজির সাথে নুডলস সামান্য ভেজে নেব।
দিয়ে দিলাম সামান্য পরিমাণে আজিনোমোটো, এটা অপশনাল। দিয়ে দিলাম সামান্য পরিমাণে সয়া সস, সামান্য পরিমাণে গ্রিন চিলি সস আর টমেটো সস, আর সেই সাথে দিয়ে দিলাম ভিনিগার। আবারও ভাজতে থাকবো। ঝাল খুব একটা পছন্দ না হলে আপনারা চিলি সস স্কিপ করতে পারেন। সব কিছু ভালো করে মিক্স করে নিলাম আর ভেজে নিলাম। এবার বড় সাইজের লঙ্কা কুচিয়ে দিয়ে দেব। এই বড় সাইজের লঙ্কা সবসময় হাতের কাছে পাওয়া যায় না, এর পরিবর্তে আপনারা পেঁয়াজ শাকের সবুজ অংশও কুচিয়ে দিতে পারেন। এতে চাউমিনের ফ্লেভারটা আরও এনহ্যান্স করবে। তৈরি হয়ে গেল মিক্সড চাউমিন। এইভাবে একবার বানিয়ে দেখবেন, খেতে খুবই টেস্টি হয়। বাড়িতে বানালে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন তৈরি হলো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you for watching.